এই যে এটা আমাদের সবজি ক্ষেত, এই আমাদের স্নিগ্ধ মিয়া এখানে কাজ করে। এই যে স্নিগ্ধ, তাকাও একটু। এখন এই যে বড় বড় ডাটা হয়েছে কিছু, এই বড় বড় ডাটাগুলো এখন কাটবো। এই যে এখানে কিছু ডাটা হয়েছে, নাও তুমি ধরো, ধরো তুমি ক্যামেরা ধরো। হ্যাঁ দেখো এবার ডাটাগুলো কাটবো। রেকর্ডিং হয়, দেখো একটু দূরে যাও, আমার মুখ টুক দেখাও।
হুম।
এই যে বড় বড় ডাটাগুলো ফুল হয়ে যাচ্ছে, এই ডাটাগুলো এখন কেটে নিব, গোড়ার অংশ কিছুটা রেখে। তুমি তুমি রাখো, তুমি রাখো, ও না, তুমি ক্যামেরা ধরো, রাখো, দূরে যাও। এই যে ডাটাগুলো কেটে নিচ্ছি, এই যে বড় বড় ডাটা, একটু দূরে ধরো, আমার দিকে ধরো। এই যে বড় বড় ডাটা হয়েছে, এগুলো কেটে নিচ্ছি, কারণ এগুলোতে জিনিস হয়ে গেছে। এই যে এগুলোতে সব ফুল হয়ে গেছে, এই যে ফুল, এগুলো সব কেটে নিচ্ছি। চলো আরো সামনে যায়। এই যে এখানে, এইখানে যে আরো ডাটা হয়েছে, অনেক ডাটা হয়েছে, এখানে আরো আছে। এগুলো নরম আছে এই ডাটাগুলো, কিন্তু এগুলো যে ফুল হয়ে যাচ্ছে, যে কারণে এগুলো আর রাখা যাবে না, এগুলো এখন তুলে খেয়ে ফেলতে হবে। এই যে এখানে আরো আছে, এই যে নরম নরম ডাটাগুলো একটু দূরে ধরো, দূরে ধরো, না তো বোঝা যাবে না। এই
এটা দেখলাম।
এই যে বড় বড় ডাটাগুলো তোলা শেষ। এখন এই যে এখানে আছে, তুমি ওইদিকে যাও, দূরে যাও, ওইখানে যাও, তুমি ওইদিকে যাও। এই যে এখানে আছে অনেক ডাটা, এই ডাটাগুলো আর কিছুদিন পরে তোলা যাবে। একটু দূরে ধরো, একটু দূরে যাও তুমি। অনেক বড় বড় ডাটা হয়েছে, অনেক ঘাস, সুন্দর সুন্দর ঘাস হয়েছে,
মনে হচ্ছে একটা বাসা।
হ্যাঁ অনেক ঘাস হয়েছে। ঘাসগুলোকে সাইজ করতে হবে।
আরো অনেক ডাটা হয়েছে। এই
একটু দেখাও, ছবি তুলি।
এই যে সব মিলে এতগুলো ডাটা হয়েছে।
হুম,
হয়েছে, দিক দিয়ে দেখা, পিছনে দেখায়, বন্ধ করে দেয়। হ্যাঁ
এটা হলো আমাদের সম্পূর্ণ ক্ষেত।
চলে
পজ করব, পজ করে দিই।
ভালো করে দেখো, ভালো করে দেখো, আমাকে দেখো, একটা ছবি তোলো।
হুম।
হুম, এবার ক্লিক করে দাও।